হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Happy DP Family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি আমার ফ্যামিলি সবাই খুব ভালো আছি। আমি পাপিয়া চলে আসলাম তোমাদের সামনে সকাল সকাল একটা মিষ্টি ব্লগ হাতে করে নিয়ে। তো যাই হোক, <clears throat> আজকে হলো বুধবার, এখন বাজে 8টা 8:30। এখন থেকে আমার নিউ ব্লগ স্টার্ট করে দিয়েছি। আর মেয়ে দেখো এদিকে ঘুমাচ্ছে বললাটাও ভুল, ঘুম ভেঙে গেছে কিন্তু মেয়ে শুয়ে রয়েছে, চোখ খুলে শুয়ে রয়েছে। মেয়েকে বলছি ওঠ, বলছি একটু পরে উঠবো, আড়ামুড়া ভাঙছে আর বলছি একটু পরে উঠবো। তো যাই হোক, আর ওইদিকে বরমশাই খেয়ে কাজে চলে গেছে। আর এদিকে এখন আজকে আমার কাজকর্ম কিচ্ছু হয়নি বন্ধুরা, কিচ্ছু না। এখন আমার মানে বাসি, মানে বাসি বলছি কেন, সরি, এটো বাসন কুসন সমস্ত কিছু পড়ে রয়েছে জানো, এখনও কিচ্ছু কাজ হয়নি। তো এবার ভাবছি যে আজকে এদিকের ঘরটা মুছবো আর ওইদিকে বাসন টাসনগুলো মাজবো। এদিকে ঘরটা মোছা হয়ে গেলে ঘরটা একটু শুকাবে, আর ওইদিকে আমার কাজকর্মগুলো হয়ে যাবে। রোজ রেগুলার একই কাজ তো, তাই একটু অন্যরকমভাবে করার চেষ্টা করি বন্ধুরা। তো যাই হোক চলো, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে তো এখন বেশি গল্প করতে পারছি না, চলো কাজ করি আর গল্প করি।
তো তারপরে আর কি বন্ধুরা, চলে আসলাম সোজা ঠাকুরতলায়, ঠাকুরতলা ধোয়াতে। দেখতেই পাচ্ছ সকাল সকাল ঠাকুরতলাটা ধুয়ে নিচ্ছি, যেহেতু ওইদিকে এখনো কোনো কাজকর্ম হয়নি, তাই আগে ঠাকুরতলাটা ধুয়ে নিয়ে অন্য সমস্ত কাজে হাত দেবো। তো তারপরে ঠাকুরের ফুলটাও তুলে নিচ্ছি একেবারে।
আর এদিকে দেখো মেয়ের ঘুম থেকে উঠে বায়না, এখন কাঁসার থালা বার করে দাও, কাঁসার থালা বার করে দাও মামা। আর যে ক্যামেরাটা অন করেছি আর অমনি সাথে সাথে মুখটা ঢেকে নিল। ওই দেখো, দেখেছো বন্ধুরা, এত দুষ্টু হচ্ছে, সকাল হয়ে যাচ্ছে মোটা ঘুম ভাঙছে না। মানে
তো প্রত্যেকবারের মতন আজকের দিনটাতেও ঝকঝকা তকতকা রোদ দেখে বন্ধুরা মেলে দিয়েছিলাম সমস্ত জামা কাপড়। শেষে গিয়ে আজকের দিনটাতেও আমি ঠকেছি, যেই না জামা কাপড় মেলেছি তার ঘন্টা এক দেড়েক পরেই দেখি কোথার থেকে একটা ঝুড়ো হাওয়া এসে একদম সমস্ত কিছু মেঘটাকে ভাসিয়ে নিয়ে আসলো। তারপরে জল বলে কোথায় আছো, আর সেরকম জোরে জল, আর কি বলবো।
আবারও চলে আসলাম বন্ধুরা কাজের ফাঁকে একটুখানি সময় নিয়ে তোমাদের কাছে। তো যেহেতু কাজ এখনো কমপ্লিট হয়নি জানো, এখন বাজে 9টা 7, এখনো কাজ কমপ্লিট হয়নি। এদিকটা ঘর মোছা কমপ্লিট, কিন্তু এদিকটা এখনো মোছা হয়নি, উঠোন ঝাঁটানো হয়নি, এগুলো করবো। কিন্তু সকালবেলা খুব খিদা পেয়েছিল, আর আমি তো খিদা একদমই সহ্য করতে পারি না, তার জন্য সকালবেলা খেয়ে নিলাম একটুখানি জলমুড়ি চিনি দিয়ে। আর এই যে এইদিকে মেয়েকে ম্যাগি করে দিয়েছি, তিশামণি খাইয়ে দিচ্ছে মেয়েকে। আর আমি এদিকে জলমুড়িটা খেয়ে নিয়ে আবার টুকটুক করে আবার কাজে হাত দিই। একদম এনার্জি পাচ্ছি না আজকে কাজ করা, কোনো এনার্জি পাচ্ছি না। না এতটা বেলা আমার হয় না, আমার 8:30 9টার মধ্যে কাজ সব কমপ্লিট হয়ে যায়, এক একদিন হয় এরকম। যাই হোক চলো টুকটুক করে কাজগুলো করি, তারপরে আবার আসছি তোমাদের সামনে, ঠিক আছে?
জানি না কেন সবসময় আমার অপছন্দের কাজগুলো আমাকে জোর করে করতে হয়। এই জল ঢালাটা আমার একদম পছন্দ না, জানো তো বন্ধুরা, তবুও আমাকে বারবার করতে হয়। আর এদিকে ভাত তো বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে ভাতটাও হয়ে গেছে, তাই ভাতের ফ্যানটা জড়িয়ে নিচ্ছি। তো যেহেতু গরম ফ্যান, আর একটু হলে আমার পায়ে পড়তো, জানো তো বন্ধুরা, অনেক কষ্ট হয় যে ভাতের ফ্যানটা যে কি রিক্সে জড়াই সেটা তোমাদের কি করে বলবো। তো যাই হোক, এদিকে বাবাকে বলেছিলাম পুঁই শাক কেটে দিতে, তো বাবা পুঁই শাক কেটে এনে দিয়েছিল। তো সেটাই আজকে পুঁই শাক দিয়ে আলু দিয়ে মূলা দিয়ে চচ্চড়ি করবো আর গাঠি কচু দিয়ে। আর ওদিকে পেঁয়াজের ডাল বসিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ, ওদিকে ডালটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি সবজিটা কেটে নিচ্ছি। একবারে দুটো কাজই হয়ে যাবে, ডালটাও হয়ে যাবে, তারপরে তরকারিটা বসিয়ে দেবো। নইলে না ডালটা হয়ে গেলে আবার তরকারিটা বসাতে গেলে অনেকটাই দেরি হয়ে যায় বন্ধুরা। তাই এদিকে ডালটা সেদ্ধ হয়ে যাবে আর এদিকে আমার তরকারিটাও কাটা হয়ে যাবে। তো যাই হোক, আর ওইদিকে মেয়েকে পড়তে দিয়েছি, মেয়ে এদিকে হোমওয়ার্ক কমপ্লিট করছে আর এদিকে আমি রান্না করছি। তো তারপরে দেখো বন্ধুরা, বলতে না বলতে আমার রান্নাটাও প্রায় হয়ে এসছে। এই যে পুঁই শাকের তরকারি।
আর এখানে দেখেছো বন্ধুরা, চারি বারান্দায় কেন বই ছিটিয়ে রেখেছে, মানে পড়তে তো ও বসেনি, পড়তে আমি বসেছি। মানে বোঝে না যে মার কষ্ট হয়, বোঝে না। এখন এগুলো গুছাবো, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, বাসন টাসনগুলো মাজবো। এদিকে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, মেয়ে একা একা হাতে করে খাচ্ছে, খাক। এদিকে আমি বইটইগুলো গুছিয়ে নিই।
তারপরে সমস্ত কাজ বাজ সেরে বন্ধুরা ক্লান্তি দূর করে চলে এসেছি। এই যে মাথায় একটু ভালো করে চুলে তেল দিয়ে নিচ্ছি, যাবো আবার স্নান করতে। সমস্ত কাজ কমপ্লিট বন্ধুরা, যেমন রান্নাঘরের সমস্ত বাসন মাজা, ঘর জেটানো, সমস্ত কিছু। তারপরে যাই হোক, এই দেখো বরমশাই দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এবার যাচ্ছে বরমশাই কাজে চলে যাবে। তো বাইরে আর একটু রোদ দিয়েছিল দুপুরের পরের দিকটা, আবারও জামা কাপড়গুলো বাইরে যেহেতু মেলে দিয়েছি, তো সেখান থেকে বরমশাই আবার একটা জামা পরে নিল, পরে নিয়ে চলে যাবে। তো তার মাঝে আর আসা হয়নি বন্ধুরা, এখন হচ্ছে গিয়ে সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যা দিতে দিতে তোমাদের সামনে একটুখানি চলে আসলাম। এই দেখতে পাচ্ছ ঠাকুরের সামনে সন্ধ্যা দেওয়াচ্ছি।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন প্রায় সন্ধ্যে 6:30 7টা বাজে, আর এখন আমি ঘুম থেকে উঠেছি। এখন না, সন্ধ্যে দেওয়ার একটু আগে ঘুম থেকে উঠেছি, সন্ধ্যা দিলাম, তোমরা তো দেখলেই। আর দুপুরবেলা বরমশাই নিয়ে এসেছিল বাজার থেকে মাংস, তো আমি এখন সেটাই রান্না করবো বন্ধুরা। মাংসটা রান্না করবো, মশলা টশলা কিছুই করা হয়নি, জাস্ট ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে সন্ধ্যাটা দিয়ে তো ভাবলাম তোমাদের সামনে আসি, যেহেতু স্নান দান করে তোমাদের সামনে এক ফোঁটাও আসার টাইম পাইনি বা আসিনি। দুপুরবেলা একটুখানি ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম, আর এই সন্ধ্যে হওয়ার খানিকটা আগে উঠলাম। এখন মাংসটা ধোবো, ফ্রিজে রেখে দিয়েছিলাম, আনার সাথে সাথে একটু কোনো রকম ধুয়ে নিয়ে ফ্রিজে রেখে দিলাম। আর মাংসটা বার করে নিয়ে লেবুর রস মাখিয়ে ভালো করে ধুয়ে নেবো, মশলা করবো, এখনো প্রচুর কাজ। তো তার আগে ভাবলাম তোমাদের সামনে একটু আসি আর কি। আর মেয়ে ওইদিকে পড়া ছুটি হয়ে গেছে, মেয়ে গেছে মেজমার ঘরে, ওর মেজমার ঘরে গিয়ে খেলা করছে দাদার সাথে। তো চলো বন্ধুরা, চটপট বেশি কথা না বলে মাংস রান্না করতে হবে। আমার সবচেয়ে অপছন্দের কাজ জানো তো বন্ধুরা, এই সন্ধ্যার পরে আমার কিচ্ছু রান্না করতে ভালো লাগে না, কিচ্ছু না, কিন্তু তবুও করতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, তো চলো বন্ধুরা চটপট করে মশলা টশলা করে নিই, মাংস টাংসগুলো ধুয়ে নিই, ঠিক আছে? চলো।
এই যে রাত্রের রান্নাটা না বন্ধুরা, এই রাত্রের রান্নাটা আমার সবচাইতে আলসামি লাগে, সবচাইতে অপছন্দের লাগে, সবচাইতে বিরক্তিরও লাগে। তবুও জানি না কেন আমার ভাগ্যেই মাঝে মধ্যে এই রাত্রের রান্নাটাই পড়ে। আমার একদম ভালো লাগে না বন্ধুরা, জানো তো। তোমরা সারাদিন আমাকে যত ইচ্ছা রাঁধতে বলো, আমি সারাদিন রাঁধবো, কিন্তু সন্ধ্যার পরে আমার কিছুই ভালো লাগে না। সন্ধ্যার পরে মনে হয় নিজের শরীরটাকে একটু বিশ্রাম দিতে পারলেই ভালো লাগবে। তো যাই হোক, তবুও তো কিছু করার নেই, মেয়ের বায়না আর স্বামীর মানে আজ্ঞা, তো করতেই হবে। তো এই দেখো এদিকে আমি মাংসের আলুটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। তো মাংসের আলুটাই ভাজা হচ্ছে, আর এইদিকে দেখতে না দেখতে আমার মাংসের ঝোলটাও প্রায় হয়েছে। ঝোল না, একটু মাখো মাখোই করেছি, এটাকে ঝোলও বলা চলে না। তো তারপরে প্রায় হয়ে এসেছে যেহেতু, তাই একটু গরম মশলা দিয়ে নিলাম। এবার প্রায় নামানোর টাইম হয়ে গেছে, এবার নামিয়ে নেবো মাংসটা। তো কিরকম লাগছে বন্ধুরা দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো যাই হোক, তারপরে এদিকে যেহেতু সামনে প্রায় দুর্গাপূজা চলেই এসেছে, তাই একটু স্কিনের যত্ন নিচ্ছি। যেহেতু মুখে একটু পিম্পলস হয়েছে, তাই একটু আলাদাভাবে যত্ন নিচ্ছি বন্ধুরা। তো তার জন্য একটুখানি মুখে আলাদাভাবে একটু ডাক্তার দেখিয়ে একটা ক্রিম এনেছি। তো জানি না কতদূর কি কমবে আমার। তো যদিও বা মাখছি 2-3 দিন হলো, অন্তত সপ্তাহখানেক না মাখলে তো বোঝা যাবে না। তো যাই হোক, তো চলো বন্ধুরা, আজকের মতন এখানে আমি আমার ব্লগটা শেষ করে দিলাম। অবশ্যই জানিও ব্লগটা যদি ভালো লেগে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নতুন একটা মিষ্টি ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সদা সর্বদা হ্যাপি ডিপি ফ্যামিলির সাথে যুক্ত থেকো, ঠিক আছে? তো চলো, টাটা, বাই বাই।